মুসলমান ভাইরা আমার, রব্বুল আলামিন আমাদেরকে ওয়াদা দিয়েছেন দুটি কাজ করলে আল্লাহ জান্নাত দিবেন। এক নাম্বার যারা ঈমান নিয়ে আসলো, দুই নাম্বারে যারা আমলে সলে করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের জন্য আমি জান্নাতের মধ্যে মেহমানদারির করার ব্যবস্থা করে রেখেছি। বলুন না সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি বলেছেন, মান আজমালনি মা বাইনা রিজলাইহি ওয়া লাহিয়াতিহি আজমালাহুল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি আমাকে দুটি জিনিসের জিম্মাদারি দিবে, এক নম্বরে হলো যারা আমি রসুলকে দুটি জিনিসের জিম্মাদারি দিবে, আমি রসুল তো রাহবার হিসাবে জান্নাত নিয়ে যাব। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন, আমি রব্বুল আলামিনের ওপর যারা ঈমান নিয়ে এসেছিল, আসছে, আসবে, আর যারা আমলে সলেহা করেছে, করবে, করতেছে, আমি রব্বুল আলামিন জান্নাত দান করব। কিন্তু জান্নাতের জন্য রাহবার আমি রসুলকে প্রেরিত করলাম, আমি রসুলকে দুনিয়ার জমিনে রাহবার হিসাবে পাঠাইলাম। জান্নাত তো তোমরা দুনিয়ার মানুষ বান্দা বান্দি দেখো নাই, এই জান্নাত আমার রসুলকে আমি মেরাজের রাত্রে দেখিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضله مكانا على مكان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال النبي صلى الله عليه وسلم: من أزمل لي ما بين رجليه ولحيته أجمله الله الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. والحمد لله رب العالمين. तकबीर में कलमा ने अमा जो बे अजाने, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद। दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। আমার ভালোবাসা শুধু তোমারই তরে, তিনি আমার জনম দুঃখিনী মা, খোকা যখন কাম পাতিত মায়ের মনটি ওঠে শীত, মায়ের মাদারে ডাক দিয়ে খোকা বলে ডাক দিত, ও মা ও মা, খোকার ডাকে কেন সাড়া দাও না। বলুন মারহাবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, আমি রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব গোলামি করার জন্য। ও মুসলমান ইমানদার, আমরা গোলাম কার? আমরা গোলাম কার? রিজিকের মালিককে, হায়াতের মালিককে, আমাদের কর্তৃত্ব নেতৃত্বর মালিককে? সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। ওই আল্লাহ রব্বুল আলামিন আমাদের যদি স্রষ্টা হয়ে থাকেন, রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ইমানদার, যারা ইমান এনেছে, আমি রব্বুল আলামিনকে বিশ্বাস করেছে, আমি রব্বুল আলামিনের উপর ইমান রেখেছে, আমি রব্বুল আলামিনকে বিশ্বাস করে আমাকে কর্তৃত্ব নেতৃত্ব হুকুমদাতা আইনদাতা বিধানদাতা এমনকি সব কিছুর মালিক আমি রব্বুল আলামিনকে যারা বিশ্বাস করে, যারা আমি আল্লাহকে ওপর ইমান রাখে, এমন ব্যক্তিদেরকে আমি ঘোষণা দিয়ে বললাম, নিশ্চয় যারা ইমানদার আর আমলে সলে করে, নেক কাজ করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই মানুষগুলোর জন্য আমি জান্নাতে একটা মেহমানদারির করে ব্যবস্থা করে রেখেছি। বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরে আমার, গভীর মনোযোগ। রব্বুল আলামিন বলেন, ইমান যদি আনো দুনিয়াতে শান্তি পাবে, আখিরাতেও শান্তি পাবে। শান্তির মালিককে আল্লাহ। আমাদের কষ্ট দেনেওয়ালা কে? আল্লাহ। আমাদেরকে সুখে রাখেন কে? আল্লাহ। সব বিষয়ের মালিক যদি মহান রব্বুল আলামিন হয়ে থাকেন, ওই রব্বুল আলামিন সব কিছুই দিয়ে থাকেন, তার হুকুমে সব কিছুই হয়ে থাকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে এমন কিছু হয় না যেটা আমি আল্লাহ রব্বুল আলামিন জানি না, সব কিছু আমি রব্বুল আলামিনের হুকুমে হয়ে থাকে। পৃথিবীর মানুষ, আমি রব্বুল আলামিন যদি তোমাদের সৃষ্টিকর্তা, আইনদাতা, বিধানদাতা, কর্তৃত্ব, নেতৃত্ব সব কিছুর মালিক হয়ে থাকি, আমি রব্বুল আলামিনের ওপর তোমরা তাওয়াক্কুল করো, ভরসা করো, সব বিষয়ে আমি আল্লাহকে পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা তো মুসলমান, আমরা মুসলমান হইয়া দাবি করি মুসলমান, আমরা এমন মুসলমান নামে শুধু মুসলমান, আমরা মুসলমান হয়েছি শুধু মুসলমানের ঘরে জন্ম হওয়ার কারণে। আমরা মুসলমান, পৈতৃক সূত্রে মুসলমান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি বিধায় মুসলমান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, তুমি যদি আমি আল্লাহর উপর ঈমান রাখো আর নেক আমল করো, আমি আল্লাহ তোমাকে বড় একটা জান্নাত দিব। বলুন না সুবহানাল্লাহ। ঈমান এনেছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা, দেখতে কুশ্রী ছিল, ঠোঁটটা মোটা ছিল, চোখগুলো বড় বড় ছিল, হাবশি গোলাম ছিল, গোলাম ছিল উমাইয়ার। উমাইয়ার কাছে, উমাইয়ার বাসায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি কাজ করেন বাসার মধ্যে, আর আহাদ আহাদ বলতে থাকে, আহাদ আহাদ বলতে থাকে। উমাইয়া বলে, বেলাল তুমি কি জপতে থাকো, কি বলতে থাকো? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, উমাইয়া মুনিব, আমি এমন প্রভুর জেকের করি, যেই জেকের করলে আমার গোস্ত পোলাও ভালো লাগে না, দুনিয়ার কিছু ভালো লাগে না, স্ত্রী পুত্র কিছুই সংসার, দুনিয়ার মধ্যে যতই বিলাসিতা আছে কিছুই ভালো লাগে না। উমাইয়া, ও আমার মনিব, আমি যদি আহাদ আহাদ বলি আমার মনটা যেন প্রশান্তি পায়। বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসলমান বাইরে আমার গভীর মনোযোগ, রব্বুল আলামিনের গোলাম বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা একজন হাবশী গোলাম আহাদ আহাদ বলে। উমাইয়া বলছে, গোলাম বেলালে হাবশীকে বলছেন, তুমি আহাদ আহাদ যদি বলা ছেড়ে না দাও, তোমাকে কঠিন থেকে কঠিন তোমাকে শাস্তি দেওয়া হবে। তুমি যেই শাস্তি পেলে তুমি দুনিয়ার মধ্যে তুমি থাকতে পারবে না, দুনিয়া থেকে চলে যেতে হবে। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা বলছে মনিব, আমি রব্বুল আলামিনের এই নাম জপতে গেলে এমন মজা পাই, পৃথিবীর শাস্তি কেন, পৃথিবীর মধ্যে যত শাস্তি আছে আমার উপর যদি স্টিম রোলার চালানো হয়, আমি বেলাল ওই প্রভুর জেকের ছাড়ব না। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ও কোরআনে কারিমের বলেন, আল্লাহ রব্বুল আলামিনের নামের মধ্যে এমন একটি মজা এবং স্বাদ আছে, যারা আল্লাহর নাম জপে, জপলে ইমান, ইমানদারের ইমান বেড়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। যাদের ইমান দুর্বল, ইমানের চার্জ বৃদ্ধি হয়ে যায়। যার ইমান নরমাল, আল্লাহ রব্বুল আলামিনের জিকির করার কারণে, আল্লাহ রব্বুল আলামিনের জিকির করার কারণে, আল্লাহর নামটা স্মরণ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের ইমানটা বৃদ্ধি করে দেয়। বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা ইমান ছাড়বে না। উমাইয়া মক্কার মানুষকে ডাক দিল, দেওয়ার পরে বলছে, এই বেলাল ইমান ছাড়বে না, বেলালের হাতগুলো বেঁধে দেওয়া হোক। বেলালের হাতগুলো বেঁধে দেওয়া হলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা কেউ ভোর করে মক্কার এইরকম উত্তপ্ত গরম জমিনের উপরে, বালুময় জমিনের উপরে শোয়াই দেওয়া হলো। বাচ্চাদেরকে লেলিয়ে দেওয়া হলো। বড় বড় পাথরগুলো বেলাল রাদিয়াল্লাহু তাআলার পিঠির উপরে, গায়ের উপরে চড়িয়ে দেওয়া হলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা ছটফট করছেন। ইমান, ইমান কারণে, ইমান নিয়ে আসার কারণে বেলাল রাদিয়াল্লাহু তাআলার উপরে এত দুঃখ কষ্ট স্টিম রোলার চালিয়েছে। বেলালকে বলা হলো, তুমি ইমান থেকে ফিরে আসো, আমরা যেই মূর্তির পূজা করি তুমি সেই মূর্তিরকে পূজা করো, তুমি আহাত আহাত বলা ছেড়ে দিয়ে দাও, নতুবা তোমার জান চলে যাবে, তোমাকে আমরা ছেড়ে দেব না। বলুন না নাউজুবিল্লাহ। আরো জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। যারা ইমান নিয়ে এসেছে বা আনবে, এসেছিল, আনবে, এনেছে, আর যারা আমলে সলে করে, করেছিল, করবে, এই দুটি কাজ থাকলে আল্লাহ জান্নাত দেওয়ার কি দিয়েছেন? ওয়াদা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন, মুসলমান ভাইরা আমার, রব্বুল আলামিন আমাদেরকে ওয়াদা দিয়েছেন, দুটি কাজ করলে আল্লাহ জান্নাত দিবেন। এক নাম্বার যারা ঈমান নিয়ে আসলো, দুই নাম্বারে যারা আমলে সলে করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের জন্য আমি জান্নাতের মধ্যে মেহমানদারির করার ব্যবস্থা করে রেখেছি। বলুন না সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি বলেছেন, মান আজমালনি মা বাইনা রিজলাইহি ওয়া লাহিয়াতিহি আজমালাহুল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি আমাকে দুটি জিনিসের জিম্মাদারি দিবে, এক নম্বরে হলো যারা আমি রসুলকে দুটি জিনিসের জিম্মাদারি দিবে, আমি রসুল তো রাহবার হিসাবে জান্নাত নিয়ে যাব। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন, আমি রব্বুল আলামিনের ওপর যারা ঈমান নিয়ে এসেছিল, আসছে, আসবে, আর যারা আমলে সলেহা করেছে, করবে, করতেছে, আমি রব্বুল আলামিন জান্নাত দান করব। কিন্তু জান্নাতের জন্য রাহবার আমি রসুলকে প্রেরিত করলাম, আমি রসুলকে দুনিয়ার জমিনে রাহবার হিসাবে পাঠাইলাম। জান্নাত তো তোমরা দুনিয়ার মানুষ বান্দা বান্দি দেখো নাই, এই জান্নাত আমার রসুলকে আমি মেরাজের রাত্রে দেখিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুলকে রাহবার হিসাবে পাঠাইলাম, কিন্তু রসুল দুনিয়াতে আসার পরে রসুল দুটি শর্ত দিলেন, ও দুনিয়ার জমিনের মানুষেরা, আমি রসুলকে যদি তোমরা দুটি জিনিসের জিম্মাদারি দাও, আমি রসুল তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে ঢুকাই দিব। বলুন না সুবহানাল্লাহ। মান আজমাল্লি মা বাইনা রিজলাইহি লাহিয়াতিহি, রসুল বলেছেন দুই চাবালের মধ্যখানের রাস্তা, অর্থাৎ যে জিহ্বার মুখের জবানের হেফাজতের জিম্মাদারি আমি রসুলকে দিবে, আমি রসুল তার জন্য সুপারিশগার হয়ে জান্নাত ডুবাই দিব। বলুন না সুবহানাল্লাহ। মান আজমাল্লি মা বাইনা লাহিয়াতিহি, জবান দিয়ে আমরা মানুষকে গালিগালাজ করি, জবান দিয়ে মানুষকে কটূক্তিমূলক কথা বলি, জবান দিয়ে মানুষকে আমরা খারাপ কিছু বলি, জবান দিয়ে গীবত করি, এই জবান দিয়ে শিকায়ত করি, এই জবান দিয়ে মানুষকে কটূক্তিকর কথা বলে মানুষের মনটা মনোমালিন্য করে দেয়, ভাই ভাইয়ের সম্পর্ক বিচ্ছেদ করে দেয়, সম্পর্ক নষ্ট করে দেয়, আত্মীয়তা বিচ্ছেদ করে দেই। এই মুখ দিয়ে এমন কথা বলি মানুষের মনটা তার প্রতি অনিষ্ঠা হয়ে যায়, তার প্রতি কালো হয়ে যায়। আল্লাহর রসুল বলেন, জবানকে তুমি হেফাজত করো। বিশ্ব নবীজি সেজন্য বলেছেন, মুমিন তো কামেল ইমানদার তো ওই ব্যক্তি যে নিজের জবান দিয়ে, নিজের হাত দিয়ে অপর মুসলমান ভাইকে কষ্ট দেয় না। বলুন না সুবহানাল্লাহ। দুই নম্বরে হলো, রসুল বলেছেন, যারা ক্যারেক্টার চরিত্রর হেফাজতের জিম্মাদারি আমি রসুলকে দিবে, আমি রসুল তার জন্য জান্নাতে নিয়ে যাওয়ার সুপারিশ করব। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ দিয়েছেন দুইটি শর্ত, যারা ঈমান নিয়ে এসেছে আমলে সলে করবে। নবীজি দিলেন দুইটি শর্ত। এক নাম্বার হলো যারা এই জবানের হেফাজতের জিম্মাদারি দিবে, দুই নাম্বার হলো যারা ক্যারেক্টার চরিত্র সতীত্বর হেফাজতের জিম্মাদারি দিবে, রসুল তাদের জন্য সুপারিশগার হয়ে জান্নাতে প্রবেশ করাবেন। বলুন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরে আমার, আমরা এমন মুসলমান হয়েছি, অহরহর পরিবারে অহরহর সমাজে দেখা যাচ্ছে বউ আছে, বউ থুয়ে অন্যজনের বউয়ের সাথে সম্পর্ক, ক্যারেক্টার চরিত্রের হেফাজত নাই। বিশ্বনবীজি বললেন, ক্যারেক্টার চরিত্রের হেফাজতের জিম্মাদারি দাও, আমি রব্বুল আলামিনের পক্ষে সুপারিশ করে তোমাকে জান্নাতে ঢুকাই দিব। বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কথা দীর্ঘ নয়, লম্বা নয়। আমরা যদি ঈমান আল্লাহর উপরে আনি, দুই নম্বরে আমলে সলে করি, নেক কাজগুলো করি, ভালো কাজ করি। রসুল বলেছেন, আমাকে জবানের হেফাজতের জিম্মাদারি দাও, আর ক্যারেক্টার চরিত্র সতীত্বর হেফাজতের জিম্মাদারি দাও, আমি রসুল সুপারিশ করে তোমাকে জান্নাতে নিয়ে যাব। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, সম্মানিত হাজিরিন, আমরা যে কথাগুলো সংক্ষিপ্ত সময়ে ভূমিকা ছাড়াই শুনলাম, এই সংক্ষিপ্ত কথায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমানকে শুধরে নিয়ে, আমাদের পরিবর্তন করে, আমাদের ঈমান আমলকে শুধরে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের আমলে সলে করার তৌফিক দান করে, আর আমাদের জবানকে যেন আমরা হেফাজত করতে পারি, আর ক্যারেক্টার চরিত্রকে যদি হেফাজত করতে পারি, এই চারটি কাজ করলে জান্নাতে যাওয়া সহজ। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।